থাকমু video বানানো, থাকা লাগবে video বানানোর
এ সুন্দরী, কি খবর? হ্যাঁ, এ দেখো, এখানটা নামও যাই করো, খুব সাবধান কিন্তু, খুব স্লোলি নামতে হবে, না হলে কিন্তু অবস্থা খুবই খারাপ হতে পারে, স্লিপিং কেটে কিন্তু পড়ে যেতে পারবা।
পড়ে গেলে তুমি কি করবে কও? তুমি তো আছো নাকি?
আমি তো আছি। হিরোদের কাজ কি? নায়িকাকে মানে বিপদের হাত থেকে রক্ষা করা। তো আমার কাজ তো এটাই, আমি যার বিপদ দেখি না কেন আমি তাকে উদ্ধার করার চেষ্টা করি।
তাই নাকি?
হ্যাঁ, কথা বুঝো নাই? তো তুমি এখন নামতেছো, তোমার যদি এখন বিপদ হয় তাহলে তো আমাকেই কন্ট্রোল করতে হবে, মানে বিপদের হাত থেকে রক্ষা করতে হবে, তাই না?
খালি পড়ে গেলে রক্ষা করবে এটার কি কথা হইলো নাকি? সবসময় রক্ষা করতে হবে,
না, সব সময় তো রক্ষা করব, এটা তো আমার নৈতিক দায়িত্ব। আমি যার বিপদ দেখি আমি ঝাঁপিয়ে পড়ি, কারণ আমি বিপদ দেখলে আমি থাকতে পারি না, তুমি বুঝো নাই?
যার সাথে তুলনা করা যাবে না তো।
তাই কার সাথে তুলনা করব বলো?
আমার সাথে অন্য কারোর তুলনা হবে না,
তাই তাহলে তোমার সাথে কার তুলনা হবে?
কারোর তুলনা হবে না, কার আবার? কারণ একজন ঘরের স্ত্রীর সাথে কখনো কারোর সাথে তুলনা হয় না, আবার একজন স্বামীর সাথে কখনো অন্য স্বামীর তুলনা হয় না। সেই ক্ষেত্রে কখনো তুলনা করবে না। আর দেখো কত সুন্দর ওয়েদার, আমার অনেক ভালো লাগতেছে,
তো ভিউয়ার্স, আমরা আজকে চায়নাবাঁধে আসছি আবারও। এর আগে চায়নাবাঁধের video আপনারা পাইছিলেন, আজকেও আসছি চায়নাবাঁধে video মেক করার জন্য। তো আপনার ভাবি মানে এখানে আসলে ওর মনটা খুবই ফুরফুরা হয়। আর আজকে মানে সরিষার ফুল দেখার পরে এখানে নামছি।
অনেক ভালো লাগতেছে। প্রাকৃতিক দৃশ্য এগুলো, যা শহরের মানুষ উপভোগ করতে পারে না, তাই আমরা ক্যামেরা বন্দি করলাম যেন আমাদের শহরের ভাই বোনেরা উপভোগ করতে পারে।
আর এই যে পাশেই কিন্তু যমুনা নদী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সিরাজগঞ্জের গৌরব যমুনা নদী।
সিরাজগঞ্জের গৌরব।
আর এই যমুনা নদীর অনেক স্মৃতি আছে যেগুলা আমি এখনও বলে শেষ করতে পারবো না। আর এই যমুনা নদীর পানি কিন্তু প্রকৃত মানে ঘোলা, তাই না?
হ্যাঁ, ঘোলা পানি আমাদের জন্য।
আচ্ছা, এই ঘোলা ঘোলা থাকার রহস্যটা কি?
আমি এটা বলতে পারলাম না, আমি শুনছিলাম নাকি যমুনা নদীর পানি ঘোলা, এই পর্যন্তই জানি। আচ্ছা, এ জায়গায় চুলা বানানো দেখতেছি, মনে হয় সবাই পিকনিক খাইতে আসছিল।
এরা হয়তোবা এগুলো এখানে মনে হয় সম্ভবত পিকনিক খাইতে আসছিল সবাই।
আমরা তো ভুল করছি না, যাই সামনের সপ্তাহ যখন আসবো, ঠিক আছে, বাসায় থেকে ওরকম একটা আয়োজন করে নিয়ে আসবো।
আর এখানে কিন্তু নৌকাও আছে, ওই যে নৌকার উপরে বসে আমরা রিলস video শুট নিতে পারবো, বুঝছো?
হ্যাঁ
আর আজকের ওয়েদার কিন্তু এখানে আমার কাছে বেশ ভালো লাগতেছে, তুমি কি বলো মন জানি না।
হ্যাঁ, এটাও অনেক ভালো লাগতেছে, আমার কাছেও অনেক ভালো লাগতেছে।
এটা হচ্ছে এগুলা মনে হয় ফসলি জমি ছিল না?
জমিতে এমন হয়েছে ভেঙ্গে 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 এরকম হয়েছে যে এই যে এদিকে সে যে দেখায়,
এই যে এগুলো মনে হয় সব ফসলি জমি ছিল, এখান দিয়ে সব ভেঙা ভেঙা নদীর মধ্যে চলে গেছে।
এই দেখো
কি বলো?
এই যে এই জায়গাতে ভাঙতেছে, ভাঙতে ভাঙতে নদীর ভিতর চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটার কথাই বলতেছি আমি, যে এখান দিয়ে মানে সব ফসলি জমি ছিল, এগুলো হচ্ছে সব ভেঙে ভেঙে নদীর মধ্যে চলে যাচ্ছে।
কিন্তু আমি তোমার সাথে একটা কথা শেয়ার করি, ঠিক আছে?
বলো।
আমার খুব ইচ্ছা হইতেছে এই জায়গায় যদি একটা বাড়ি বানিয়ে থাকতে পারতাম।
ইস, আমারও খুব ইচ্ছা যে এরকম একটা জায়গায় আমার বাড়ি থাকবে, আমি সুন্দর সুন্দর ব্লগিং করব, সবাইকে উপহার দিব।
নিরিবিলি, একদম নিরিবিলি পরিবেশ।
আর এই যে পাশে দেখতে পাচ্ছেন নৌকা, এই যে খুব সুন্দর লাগতেছে আমার কাছে দৃশ্যগুলা, অসাধারণ, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, চায়না বাঁধের যে টাওয়ারগুলো সম্পর্কে আমি জানি না, এটার কাজ কি?
জানি না, যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি ধীরে ধীরে নাচবো।
আল্লাহ হাফেজ।